হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Unique Learn চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো যারা প্যাটার্ন ডিজাইন করতে চান বা প্যাটার্ন ডিজাইন নিয়ে কাজ করতে চান তারা এই ভিডিওটি দেখতে পারেন, কারণ আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ কনসেপ্ট ক্লিয়ার করে দিব এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা প্যাটার্ন ডিজাইন করতে পারবেন। আর এই প্যাটার্ন ডিজাইন করেও কিন্তু আপনারা আপনাদের যদি কোনো মাইক্রো স্টক সাইট থাকে সেখানেও কিন্তু আপলোড করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, আপনার এখান থেকে আপনার সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আমি এখানে যেটা করব, এখন আমরা এখান থেকে ক্রিয়েট নিউ এটার মধ্যে ক্লিক করব। তো এটার মধ্যে ক্লিক করার পরে আমরা এখান থেকে সাইজটা চার হাজার বাই চার হাজার পিক্সেল এই সাইজটাই নিচ্ছি। আপনারা চাইলে আরেকটু বাড়িয়েও নিতে পারেন। তো আমি এখানে চার হাজার বাই চার হাজার পিক্সেলই রাখছি। এরপরে এখানে আমি আট জিবি কালার মোডে রাখছি এবং বাহাত্তর পিপিআই রাখছি। রাখার পরে এখানে আর্টবোর্ড একটাই, যেহেতু আমার আর্টবোর্ড লাগবে সেজন্য আমি একটা আর্টবোর্ডই এখানে নিচ্ছি। আপনার যদি দুইটা লাগে তাহলে আপনি এখানে দুইটাই সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে ক্রিয়েটে ক্লিক করে দিবেন। তো ক্রিয়েটে ক্লিক করার পরে আপনার এখানে ইন্টারফেসটা এরকম আসবে এবং এইখান থেকে আপনারা বিভিন্ন টুলস, যারা একদমই নতুন, যারা এই অ্যাডোবি ইলাস্ট্রেটর সম্পর্কে জানেন না, তারা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আমি আপনাদেরকে ফ্রিতে ফুল কোর্স বা একটা প্লে লিস্ট তৈরি করব, যেই প্লে লিস্টের মধ্যে আপনারা কিন্তু সব ভিডিওগুলোই পাবেন এবং স্টেপ বাই স্টেপ আপনারা এই সফটওয়্যার সম্পর্কে সফটওয়্যারের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমি আপনাদেরকে শিখাবো। তো তারপরে আমরা যেটা করব, আমাদের এইখানে যে আর্টবোর্ডটি আমরা নিলাম, এই আর্টবোর্ডটি নেওয়ার পরে আমরা এখন এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন রেক্টেঙ্গুলার যে টুলটা আছে, আমরা এটার মধ্যে ক্লিক করব। তো এটা শর্টকাট হচ্ছে এম, অর্থাৎ আপনি কিবোর্ড থেকে যদি এম প্রেস করেন তাহলেও কিন্তু আপনার এই রেক্টেঙ্গুলার যে টুলটা আছে এটা চলে আসবে। তো এরপরে আমরা এখানে কি করব, আমরা এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমরা ফিল কালারটা এটাকে আমরা অফ করে দিব, অর্থাৎ এই যে এখানে যেটা আছে নান করে দিলে আপনার এটা অফ হয়ে যাবে এবং স্ট্রোক কালারটা এটাকে আমরা অন রাখবো। রাখার পরে আমরা কিবোর্ড থেকে শিফট এবং অল্টার চেপে ধরে এটাকে ড্র্যাগ করব। তো যদি আমরা ড্র্যাগ করি তাহলে দেখেন আমার এখানে কিন্তু একটা রেক্টেঙ্গুলার শেপ তৈরি হয়ে গেছে এবং এখানে যদি আমরা স্ট্রোক কালারটা বাড়াই তাহলে দেখতে পারবো আর কি। তো আমি এখানে স্ট্রোক কালারটা একটু বাড়িয়ে নিলাম, এখানে দশ নিলাম। তো নেওয়ার পরে আমরা এখন এটাকে সেন্টার অ্যালাইন করে নিব। তো আমরা এখানে হরিজন্টাল অ্যালাইন সেন্টার এটা করে নিলাম। এরপরে আমরা এখান থেকে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার এটা করে নিব। তাহলে আমাদের এই আর্টবোর্ডের সেন্টার অ্যালাইন হয়ে গেছে এটা। এখন আমরা যেটা করব, এইখান থেকে আমরা চলে যাব হচ্ছে অবজেক্টে। অবজেক্ট থেকে আমরা পাথে যখন আমরা মাউসটা রাখবো, রাখার পরে আমাদের নিচে আমরা দেখতে পারবো স্প্লিট ইনটু গ্রিড, এটার মধ্যে একটা ক্লিক করব। করার সাথে সাথে আমাদের এখানে রো দেখাবে। দেখেন যে আমি এখানে রোটা যদি বাড়িয়ে দেই, অর্থাৎ এখানে আমি ধরেন বারো নিলাম এবং এখানে কলামও আমি বারোটাই নিলাম। নেওয়ার পরে এখানে যদি আমি প্রিভিউ ক্লিক করি তাহলে আমাদের এখানে এটা আমি দেখতে পারবো। তো এরপরে আমি এখানে যদি ওকে পেস্ট করি তাহলে কিন্তু আমার এখানে গ্রিডটা দেখা যাচ্ছে। এখন আমার কাজ হবে কি, আমি এইখান থেকে ইফেক্টে চলে যাব।
ইফেক্ট থেকে আমরা এখানে ডিস্টোর্ট এন্ড ট্রান্সফর্ম এটার মধ্যে মাউসটা রাখার সাথে সাথে আমাদের পাশে আরেকটা ডায়লগ বক্স এখানে ওপেন হবে এবং এখান থেকে পোকার এন্ড ব্লোয়ার্ড এটার মধ্যে ক্লিক করব। তো এটার মধ্যে ক্লিক করার পর আমরা প্রিভিউ যদি আমরা একটা টিক মার্ক দিয়ে দিই তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের এখানে প্যাটার্নটা কিরকম ডিজাইনের হচ্ছে বা প্যাটার্নটা কিভাবে তৈরি হচ্ছে। তো আমরা যদি এটাকে একটু বাড়াই, যদি আমরা এটা মাউস দিয়ে এইভাবে টেনে নিয়ে যাই তাহলে দেখেন আমাদের এইখানে কিন্তু প্যাটার্নটা নতুন ভাবে তৈরি হচ্ছে। হ্যাঁ দেখেন এই যে, কিন্তু আপনি যদি কিবোর্ড থেকে ধরুন আমার এখানে আমি এখানে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে আমি কিবোর্ডের যে এরো চিহ্ন আছে এই এরো চিহ্নগুলো আমি যদি উপরের যে এরো চিহ্নটা আছে এটার মধ্যে একটা একটা করে ক্লিক করছি, দেখেন এক এক করে বাড়তেছে। আর এখানে কিন্তু আমার ডিজাইনটা আমি বুঝতে পারছি যে আমার ডিজাইনটা কিরকম হচ্ছে। তো আমার ডিজাইনটা দেখেন আমি এইখানে কিন্তু এইভাবেই রাখছি। তো আমার ডিজাইনটা আমি তো এটা রাখার পরে ওকে পেস্ট করলাম, ওকে পেস্ট করার পরে এখন দেখেন আমার ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। তো এখন যদি আমি এটাকে ইউজ করতে চাই তাহলে কিভাবে ইউজ করব? প্রথমে আমাকে এটা গ্রুপ করে নিতে হবে। তো আমি এটা গ্রুপ করে নিলাম, নেওয়ার পরে আমার এইখান থেকে আমি এখন যেটা করব, আমি এটাকে এক্সপান্ড করে নিব। তো এক্সপান্ড করে নেওয়ার জন্য আমি এখান থেকে যে এক্সপান্ড করে নিলাম, এখন আবারও অবজেক্টে ক্লিক করব, করার পরে আবারও এক্সপান্ডে ক্লিক করব। করার পরে দেখেন যে আমার এখানে ফিল কালার এবং স্ট্রোক কালার যে আছে এটা কি এটাকেও আমার এক্সপান্ড করে নিতে হচ্ছে। তো এখানে ওকে পেস্ট করলাম আর এটা এক্সপান্ড হয়ে যাবে। তো আমরা এটাকে এখন আমাদের এটা সমানভাবে এই আর্টবোর্ডের ভিতরে রাখতে হবে, সেই জন্য আমরা কিবোর্ড থেকে আবারও শিফট এবং অল্টার প্রেস করব, প্রেস করে ধরে এটাকে ড্র্যাগ করব। ড্র্যাগ করে দেখেন এটাকে আমি দেখেন আমার চতুর্পাশ সাইডে কিন্তু এক সমান আছে। তো আমি প্যাটার্নটা এইভাবে রাখবো। তো রাখার পরে আমার আরেকটা কাজ হবে কি, আমি যদি এটা কোনো মাইক্রোস্টক সাইটে আপলোড করতে চাই তাহলে আমি কিভাবে আপলোড করতে পারবো? তো এটার জন্য আমার যেটা করতে হবে, আমাদের আর্টবোর্ডটা একটা আছেই, আমাদের এটা হচ্ছে মেইন আর্টবোর্ড। তো এরপরে আমরা এখান থেকে রেক্টেঙ্গুলার শেপ নিয়ে নিব। তো রেক্টেঙ্গুলার শেপ নেওয়ার পরে আমরা যদি এখানে ডবল ক্লিক করি তাহলে আমাদের সামনে এরকম একটি ডায়লগ বক্স চলে আসবে। এখানে আমরা প্রথম আর্টবোর্ডটা যেহেতু চার হাজার বাই চার হাজার পিক্সেল নিয়েছিলাম সেই জন্য আমরা এখানে চার হাজার বাই চার হাজার পিক্সেলই নিয়ে নিব। তো এখানে কিন্তু আমরা চার হাজার বাই এই চার হাজার পিক্সেলই নিয়ে নিচ্ছি। তো চার হাজার বাই চার হাজার পিক্সেল নিয়ে নেওয়ার পরে ওকে পেস্ট করলাম। ওকে পেস্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু আরেকটা নতুন করে শেপ চলে আসলো। এই শেপটা আমরা কি করব, এই আমাদের ডিজাইনের পিছনে দিয়ে দিতে হবে। সেই জন্য আমরা এখান থেকে হরিজন্টাল অ্যালাইন সেন্টার এটাতে ক্লিক করব এবং এইখান থেকে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার এটার মধ্যে ক্লিক করলে আমাদের কিন্তু এটা এখানে চলে আসবে। এখন আমার যে ডিজাইনটা ছিল আমার ডিজাইনটা কিন্তু পিছনে পড়ে গেছে। তো সেই জন্য আমরা যেটা করব, আমরা এখান থেকে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক এটার মধ্যে ক্লিক করব। তবে আমরা এখান থেকে হোয়াইট করে নিব। তো দেখেন আমার এখানে হোয়াইট করে নিলাম। এখন আমার শেপটা ছিল এটা কিন্তু আমার এই ডিজাইনের পিছনে চলে গেছে। এখন আমরা এটাকে ইপিএস আকারে এখানে সেভ করতে পারি। তো ইপিএস আকারে সেভ করার জন্য আমরা এখানে সেভ অ্যাজ এটার মধ্যে ক্লিক করলে আমরা এখান থেকে ধরেন যে ইপিএস, এই যে ইপিএস এখানে একটা নাম দিতে পারেন, আমি এখানে কোনো নাম দিচ্ছি না আপাতত। তো আমি এটা দিয়ে সেভ করে নিচ্ছি আর ইপিএস সেভ করলাম। তো করার পরে আমার এখানে দেখতে পাচ্ছেন ইলাস্ট্রেটর টেন ইপিএস, এটার মধ্যে ক্লিক করে আমরা এটার মধ্যে ওকে করে দিব। তো ওকে করে দেওয়ার পর আমাদের ইপিএস ফাইলটা কিন্তু সেভ হয়েছে। তো ইপিএস এর সাথে আপনারা জানেন যে জেপিজি ফাইলও কিন্তু প্রয়োজন হয়। তো সেই জন্য আমরা এখান থেকে আবারও এক্সপোর্টে ক্লিক করব, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট এজ এটার মধ্যে ক্লিক করব। তো করার পরে আমাদের ফাইল নেম প্রথমে যেটা ছিল এটাই আছে এবং এখানে শুধুমাত্র ফাইল ফরম্যাটটা আলাদা করে দিতে হবে, মানে জেপিজি রাখতে হবে আর কি। এর আগে আমরা যেটা রাখলাম এটা হচ্ছে ইপিএস ফাইল, আর এখন যেটা নিচ্ছি এটা হচ্ছে জেপিজি ফাইল। অবশ্যই চেষ্টা করবেন আপনাদের ফাইল নামটা পিএস যে ফাইলটা সেভ করছেন ওইটার ভিতরে আপনার ফাইল নেমটা যেটা ছিল আপনার জেপিজি যখন সেভ করবেন তখনও যেন আপনার ফাইল নামটা সেম থাকে সেটা লক্ষ্য রাখবেন। এরপরে আপনি এক্সপোর্টে ক্লিক করলে পরে আপনার দুইটাই কি হবে, সেভ হয়ে যাবে। তো সেভ হওয়ার পরে আপনার ফাইলটি কিন্তু রেডি হয়ে যাবে এবং আপনি যদি চান এই ফাইলগুলো আপনি, আর আপনি যদি চান এটার কালারটা চেঞ্জ করবেন তাহলে কিন্তু আপনার আপনার কালারটাও কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি যদি এখান থেকে সাপোজ এইখান থেকে যদি কালারটা চেঞ্জ করতে চাই, ধরেন আমি এখানে রেড কালারটা রাখলাম, তাহলে দেখেন আমার কালারটা কিন্তু এখান থেকে চেঞ্জ করে নিতে পারলাম। তো এইভাবে মূলত আপনার ডিজাইনটা আপনি তৈরি করতে পারবেন, অর্থাৎ প্যাটার্ন ডিজাইনগুলো আপনি তৈরি করে নিতে পারবেন। আর এই প্যাটার্ন ডিজাইনের ভিতরে একটা প্যাটার্নের ভিতরেই কিন্তু আপনি অনেকগুলো প্যাটার্ন ডিজাইন তৈরি করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও শিখতে পারেন এবং এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকারে এসে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। যারা এরকম ভিডিও দেখে তারা নিজেদের স্কিল ডেভেলপ করতে চায় তারা তাদের কাছে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ।